সিরিয়াসলি বলছি, আমি রাজকুমার, তুফান এবং দরদের প্রমোশনাল স্ট্র্যাটেজি থেকে জাস্ট ছিটকে যাচ্ছি। তার কারণটা হচ্ছে, যেহেতু এই তিনটে প্রজেক্টের মেন লিড প্রোটাগনিস্ট হিসেবে কিন্তু রয়েছেন আমাদের শাকিব খান বা শাকিব ভাইয়া, তো সেই জন্য এসকে ফিল্মসের তরফ থেকে একসঙ্গে তিনটে সিনেমারই প্রমোশন দুর্দান্তভাবে কিন্তু করা হচ্ছে, যেটা এর আগেও কিন্তু ইনোভেটিভ ওয়েতে কিন্তু করা হয়েছিল। আমি কিন্তু তখন ভিডিও করে আপডেট দিয়েছিলাম এবং এখনও এই পার্টিকুলার ভিডিওটা করছি। তার কারণটাই হচ্ছে একটা ইনোভেটিভ, একটা ক্রিয়েটিভ, একটা দুর্দান্তভাবে কিন্তু তিনটে সিনেমার প্রমোশন একসঙ্গে কিন্তু করা হচ্ছে। সো গতকাল কিন্তু একটা এসকে ফিল্মসের তরফ থেকে পোস্ট শেয়ার করা হয়েছে এবং তাদের অফিসিয়াল যে কমিউনিটি ট্যাব আছে ইউটিউবে, সেখানে একটা পোস্ট শেয়ার করা হয়েছে এবং সেখানে সাকিব ভাইয়ার রিসেন্টলি একটা ছবি নিয়ে সেখানে কিন্তু লেখা রয়েছে যে আমাদের রাজকুমারের মুখে, আমাদের রাজকুমারের মুখে দরদ ভরা হাসি, প্রেক্ষাগৃহে তুফান হয়ে যাক। সো এখানে দেখো, আমাদের রাজকুমারের হচ্ছে মুখে, মানে রাজকুমার একটা প্রজেক্ট আসছে সাকিব ভাইয়ার, রাজকুমারের মুখে দরদ ভরা হাসি, দরদ একটা প্রজেক্ট আসছে সাকিব ভাইয়ার, সেখান দিয়েও একটা <clears throat> প্রমোশন করা হলো। প্রেক্ষাগৃহে তুফান হয়ে যাক, তুফান কিন্তু আসছে এবং তুফানের শুটিং কিন্তু খুব শীঘ্রই স্টার্ট হচ্ছে। সো একটা লাইনের মধ্যে <clears throat> এবং একটা ছবি দিয়ে তিনটে সিনেমার একসঙ্গে প্রমোশনস কিন্তু করে দেওয়া হলো এবং সেটা হচ্ছে গিয়ে রাজকুমার, তুফান এবং দরদ, এই তিনটে সিনেমার কিন্তু প্রমোশনস একসঙ্গে, একই সঙ্গে কিন্তু মোটামুটি করে দেওয়া হলো একটা লাইনের মাধ্যমে, যেটা সত্যি বলতে খুব ভেবেচিন্তে ক্রিয়েটিভলি কিন্তু বরাবরই করা হয় এবং রিসেন্টলি কিন্তু করা হয়েছিল এবং এখনও কিন্তু মোটামুটি করা হয়েছে। এই একটা পোস্টের মাধ্যমে, একটা লাইনের মাধ্যমেই তিনটে সিনেমার প্রমোশনস একসঙ্গে হচ্ছে করে দেওয়া, এটা চরম একটা ভালো একটা বিষয়পত্র, যেটা আমার অ্যাটলিস্ট তো ভালো লাগলো। এবং তোমাদের কেমন লাগলো এইরকম প্রমোশনসগুলো যে করা হচ্ছে এবং এতে তিনটে সিনেমার হাইপই কিন্তু মেনটেন থাকছে। সো এটাই একটা বিষয়পত্র তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো এবং অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু সঙ্গে থাকতে হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।